আঁশযুক্ত খাবার হজমের জন্য ভালো। কেবল তাই নয়, এটি হৃদরোগ, উচ্চ রক্তচাপ এবং স্ট্রোকের ঝুঁকিও কমায়। গবেষণায় বলা হয়, দ্রবণীয় ও অদ্রবণীয় উভয় আঁশ জাতীয় খাবারও স্তন ক্যান্সারের ঝুঁকি কমায়। এটি সুগারকে নিয়ন্ত্রণ করে এবং ত্বককেও ভালো রাখে। তাছাড়া শরীর থেকে বাজে কোলেস্টেরল কমাতেও কাজ করে। আপেলের মধ্যে রয়েছে দৈনন্দিন আঁশের চাহিদার সতেরো ভাগ। আঁশ ছাড়াও এর মধ্যে থাকা পানি পেটকে ভালো রাখতে কাজ করে। নাশপাতি শরীরে দ্রবণীয় এবং অদ্রবণীয় দু ধরনের আঁশেরই যোগান দেয়। এটি আঠারো ভাগ আঁশের চাহিদা পূরণ করে। তাই খাদ্য তালিকায় নাশপাতি রাখলে কোষ্ঠকাঠিন্য, পেট ফোলা ভাব এবং পেট ব্যথাও দূর হয়। আঁশের চাহিদা পূরণে খাদ্য তালিকায় প্রতিদিন খেজুর রাখতে পারেন। আঁশ ছাড়াও এর মধ্যে রয়েছে পটাশিয়াম, যা স্বাস্থ্যের জন্য ভালো। প্রতিদিন আধা কাপ খেজুর খেলে শরীরে আঁশের চাহিদা অনেকটাই পূরণ হয়। অ্যাভোকাডোর মধ্যে রয়েছে মনোস্যাচুরেটেড চর্বি, যা শরীরে প্রয়োজনীয় আঁশের চাহিদা পূরণ করে। এছাড়াও এর মধ্যে রয়েছে উচ্চমানের পটাশিয়াম, ফোলেট এবং ভিটামিন বি সিক্স, যেগুলো শরীরকে সুস্থ রাখতে কাজ করে। কমলার মধ্যে ভিটামিন সি ছাড়াও রয়েছে উচ্চ পরিমাণ আঁশ। একটি কমলা দৈনন্দিন আঁশের চাহিদা অনেকটাই পূরণ করে। তাই হজম ভালো করতে এবং শরীরকে সুস্থ রাখতে নিয়মিত কমলা খেতে পারেন।